আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ওয়াইটি স্টুডিওতে লুকিয়ে আছে ভিডিও ভাইরালের রহস্য। কারণ এই yt Studio যারা ব্যবহার করা শিখেছে তারাই কিন্তু ভিডিও ভাইরাল করতে পেরেছে। ওয়াইটি স্টুডিওর ভিতর এমন কিছু সিক্রেট বিষয় যেগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারি। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। তো দেখুন এখানে আমি ওয়াইটি স্টুডিওটা এই যে ওপেন করলাম, এই যে এখান থেকে আপনারা আপনাদের আপনাদের মোবাইল থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। তারপর নিচে দেখুন এই যে কন্টেন্ট, এই যে লেখা আছে নিচে দেখুন, এই যে আমি মোবাইল থেকে ঘোরাচ্ছি, জাস্ট এখানে কন্টেন্টে ক্লিক করবেন। হ্যাঁ, আচ্ছা, ক্লিক করার পর এখানে আরেকটা অপশন আসবে। এখানে দেখুন এ আছে ভিউ অল, এই যে এখানে দেখুন এই যে ভিউ অল, আমি মাউস দিয়ে ঘোরাচ্ছি, জাস্ট এখানে ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পর এখানে আপনাদের অনেক ভিডিওগুলো দেখা যাবে। এখান থেকে আপনাদের যে কোনো একটা ভিডিও নিয়ে আপনারা যদি যেটা দেখতে চান ঠিক সেই ভিডিওটা ওপেন করবেন। আমি দেখুন এখান থেকে আমি এই ভিডিওটা, এই যে পেনিয়ার ইউএসডি কিভাবে ডিপোজিট করবেন এই ভিডিওটা দেখতে যাচ্ছি। আমি এই ভিডিওটা ওপেন করলাম, এই যে এখানে ওপেন করলাম। ওপেন করার পর এখানে ওপেন আসবে, জাস্ট নিচে দেখুন ভিডিও পারফরমেন্স লেখা আছে, এই যে ভিডিও পারফরমেন্স, এইখানে ক্লিক করবেন। ভিডিও পারফরমেন্সে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখুন উপরে লেখা আছে যে রিচ, হ্যাঁ, এই যে রিচে ক্লিক করবেন। তারপরে এই যে রিচে ক্লিক করলাম। রিচে ক্লিক করার পর এখানে এখানে রিচ করার পরে এখানে দেখুন নিচে এই যে অ্যানালাইসিক অ্যানালাইটিক্স, এই যে আরেকটা অপশন আছে, এই যে নিচে দেখুন অ্যানালাইটিক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে ভিডিওগুলো আপনার ভাইরাল হয়েছে টপ কন্টেন্টস দেখুন এখানে দেখা যাবে, সমস্ত কিছু টপ কন্টেন্টসগুলো এখানে সব চলে আসছে, এই যে এখানে দেখা যাবে। তাই আমরা এই ট্রেন্ডে ক্লিক করবো, এই যে ট্রেন্ড, হ্যাঁ, পাশে ওভারভিউ পাশে ট্রেন্ডে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এইখানে দেখুন ইউটিউব বলেই দিচ্ছে, এখানে ইউটিউব বলেই দিচ্ছে যে টপ সার্চ, এখানে আপনি কি কি সার্চ করে আপনার চ্যানেলে ভিডিওগুলো এখানে পাবলিশ করবেন সেটাই আপনাদের দেখাবে। যে টপ সার্চে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে আমি টপ সার্চে ক্লিক করার সাথে সাথেই তো দেখুন এই টপ সার্চ সিলেক্ট করার সাথে সাথে আমার কোন ধরনের ভিডিওগুলো পাবলিশ করতে হবে আমার চ্যানেলে সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আপনারা যদি এই ফোকাস কিগুলো নিয়ে আপনাদের চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো তৈরি করেন তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনার চ্যানেলটাও ভাইরাল হবে। তো এটি ছিল ওয়াইটি স্টুডিওর ভিতর লুকানো রহস্য। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।